الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والذاكرين والشاكرين. والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সম্মানিত হাজিরিন, মাগরিবের সময় খুবই নিকটবর্তী, এর জন্য খুতবা সংক্ষিপ্ত করে আপনাদেরকে কিছু দ্বীনি নসিহত শোনাবো। আমি আপনাদের সম্মুখে বসছি আপনাদের এলাকার সন্তান হিসেবে দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ তাআলা আমাকে কোরআনের যে আয়াত পড়ছি এবং আল্লাহ রসুলের বর্ণিত যে হাদিস শরীফ পড়ছি, উক্ত হাদিস এবং কোরআনের আলোকে কিছু কথা বলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, কাজীপাড়া পুরাতন জামে মসজিদের উদ্যোগে 2 দিনব্যাপী চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল 7 ও 8 তারিখ সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেম দ্বীন, অত্র এলাকার পরিচিত মুখ, মুরব্বী জনাব আলহাজ হজরত মাওলানা ওমর আহমদ সাহেব, সাবেক ভাইস প্রিন্সিপাল, হিজলা আলিম মাদ্রাসা, চিতলমারী, বাগেরহাট। প্রথম দিন আপনাদেরকে আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হজরত মাওলানা হাসিবুর রহমান সাতক্ষীরা। আরও এলাকার আলেম ওলামাগণ আলোচনা করেছে। আজকে আলোচনা করবে সেই সুদূর ঢাকা থেকে আগত, আপনারা জানেন, ঐতিহ্যবাহী গওহরডাঙ্গা মাদ্রাসায় যিনি লাস্টের দিনে প্রধান বক্তা থাকেন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা আবুল কাশেম আশরাফি সাহেব। আল্লাহ তাআলা হজরতকে সুন্দরভাবে আমাদের মাঝে পৌঁছে দিক, সকলে পড়ি আমিন। আমাদেরকে তার মুখ থেকে, তার জবান থেকে দ্বীনি কথা শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্ব মানবতার দূত আখিরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস শরীফ থেকে ছোট্ট একটা হাদিস পড়েছি। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, উক্ত কোরআন এবং হাদিসের আলোকে আমি আপনাদেরকে কিছু দ্বীনি কথা শোনাবো। আল্লাহ তাআলা আমাকে কবুল করুক, সকলে বলি আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ সকল গুনাহের কাজ থেকে বিরত রাখে, সকল ফাহশা কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আপনারা প্রশ্ন করতে পারেন, কারি সাহেব বললেন নামাজ সমস্ত গুনাহের কাজ থেকে বিরত রাখে, তো যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা দেয়, যে ব্যক্তি ইসলামের কাজ করে, দ্বীনের কাজ করে, এ ব্যক্তি দিয়ে আবার বিভিন্ন গুনাহের কাজের সাথে জড়িত। তা নামাজ ই করলো, ওই ব্যক্তির নামাজ নামাজের মতো হচ্ছে না। যদি নামাজ, প্রকৃত নামাজ একটা বান্দা পড়ে, তার ভিতরে আল্লাহর একটা ভয় এসে যায়, আল্লাহর একটা ইয়ে এসে যায়, আমি তো একদিন মরব। নুরনবী ভাই আলোচনা করতেছিল, চমৎকার আলোচনা। এখন আমাদের তো সময় নেই, আমি আলোচনা করার ভিতর দিয়ে মোড়লগঞ্জ গত বছর মাহফিল করতে গেছিলাম, 2 বছর মনে হয় 2 ঘন্টা সময় পাইছিলাম। এর ভিতর দিয়ে যে আলোচনা করছি তৃপ্তি পাইছি। এলাকায় আলোচনা করলে তৃপ্তি পাওয়া যায় না, আধা ঘন্টা 20 মিনিট 50 মিনিট আলোচনা করে কিছু না। তারপরেও যখন আল্লাহ পাক নিয়ে আসছে, আপনাদেরকে যতদূর পারি বোঝাবো। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল গুনাহের কাজ থেকে বিরত রাখে। এমন নামাজি আছে রে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জমিনের মধ্যে কাজ করে, জমিনের মধ্যে কাজ করে, ওদিকে যাইয়া তার আলটা বড় হইতে থাকে। গরিব মানুষ সমাজের মধ্যে যে একটু গরিব, ওই ব্যক্তির আলটা ছোট হয়, তার পাওয়ার আর তার দুনিয়ার ক্ষমতার কারণে আল বড় হয়ে যায়। আছে না? আছে? একটু কথা বলবেন, আওয়াজ দিবেন, তাহলে কথা বলার উৎসাহিত বাড়বে, কথা বলার ধরন বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত হাজিরিন, তো এই পরিবেশ, নামাজ পড়তেছে, হজ করতেছে, যাকাত দিচ্ছে, কিন্তু সব কিছু হচ্ছে কিসের জন্য? দুনিয়া মানুষ দেখানোর জন্য। অনেকে হচ্ছে, আল্লাহ তাআলা মাফ করুক, এরকম হলে তো আল্লাহ তাআলার জন্য হলো না। আল্লাহ তাআলা কেন বানাইছে আমাকে? অবশ্যই অবশ্যই মানুষদের সে তো চিন্তা করবে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা কি বলছে? আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি কিসের জন্য? আমার ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্য, কোনো জন্য না। আল্লাহ তাআলা আয়াতে ডাক দিয়ে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, আমি আমার গোলামি করার জন্য, অন্য কোনো জন্য সৃষ্টি করলাম না। তুমি মানুষ এমন হইয়া গেলা, আল্লাহ তাআলা যে তোমাকে বানাইছে এইটা নিয়ে তোমার কোনো চিন্তা ভাবনা নাই। আল্লাহ বলে, পশুকে বানাইলাম তোর ইবাদত করার জন্য, তোর দাসত্ব করার জন্য, তোর গোলামি করার জন্য। এই যে শীতকাল আসছে রে বাবা, গরুর গোয়ালের গরুটাকে শুধু একটি কার্পেট লাইসা দেন। আপনি আর আমি কি করি রে বাবা? সুন্দর কইরা লেপ কম্বল মুড়ি দিয়া আমার আল্লাহ তাআলা আমাকে বানাইলো, আপনাকে বানাইলো। জমিনটা আল্লাহর, তোষকটা আল্লাহর, লেপটা আল্লাহর, সব কিছু জমিনের মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করলো। তুলা যদি সৃষ্টি গাছে না করতো আল্লাহ তাআলা, লেপ হইতো, কম্বল হইতো? সব তো আল্লাহ তাআলার নিয়ামত। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে। তা আপনি আর আমি কি করলাম? ওই তোষকে ঘুমাই, কিন্তু কে বানাইলো, কিসের জন্য বানাইলো? ওদিকে মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের দিকে আসো, আর তুমি ঘুমাইও না। কিছু কিছু মুসলমানের সন্তানেরা সবকিছু জানলো শুনলো কিন্তু মানলো না। আল্লাহ তাআলার বড়ত্বর ডাক দেয় মুয়াজ্জিন, আল্লাহ তাআলার প্রতিনিধি, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বলে আল্লাহ তাআলা বড়, আল্লাহ তাআলা বড়, আসো কল্যাণের দিকে আসো, আসো গুনাহ মাফের দিকে আসো, আসো শেষ রাত্রিতে উঠো, উঠে আল্লাহর কাছে চাও। দুনিয়ার মানুষ তো কিছু দিতে পারে না। দেখেন নাই যমুনা গ্রুপের চেয়ারম্যান মারা গেল, বলছে আমার যত সম্পদ আছে অর্ধেক দিয়ে দেবো, আমার বুকের ব্যথা যদি কেউ ভালো বানাইতে পারে। কেউ পারছে? ওইভাবে মারা গেছে কাতরাতি কাতরাতি। বলছে দুনিয়ার মানুষ, আমি পৃথিবীর ভিতরে, দুনিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে একজন ধনীর থেকে একজন, এত টাকা পয়সা, এত টাকা পয়সা, আমার করোনা ভাইরাস হয়েছে, বুকে ব্যথা, বুকে ব্যথা, কোন ডাক্তার যদি আমাকে ভালো বানাইতে পারে, আমি যদি বাইচা থাকি আমার সম্পদের অর্ধেক দিয়া দিব। পারছে কোন মানুষ? পারছে দুনিয়ার মানুষ বাঁচাইতে? ডাক্তার তো ওসিলা, পারে না। ও বাবা রে, আমি গোলাম রাব্বি ছোট মানুষ, আপনাদের মাঝে আজকে আসছি, কোরআন হাদিস পড়িয়া যা দেখলাম, এই দুনিয়ার জীবন আসল জীবন না, মাতাউল গুরুর, দুনিয়া হলো মরীচিকা, ধোকাময় জিন্দেগি, ডানি ধোকা বামে ধোকা, সন্তান কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, এইটার নাম দুনিয়া। ওই যে ভাই আলোচনা করে গেছে মৃত্যু সম্পর্কে, এক সময় দেখবেন মরে গেছে, যত বড় মানুষ হোক। চিতল মারির দিকে তাকান রে বাবা, চিতলমারি ঢুকতে পথে জনাব মকবুল হোসেন মুন্সির বিল্ডিংটা বাইদা যায়, আল্লাহর বান্দা পাঁচতলা ভবনটা কইরা গেল। আল্লাহ তাআলা চারিবেরে তারে ঘোরায় দেখারও তৌফিক দেয় নাই, নিয়ে গেছে। কি করছে? তাকে মাটির ভিতরে ফেলায় রাখছে। দুনিয়ার মানুষ এরকম, এই সন্তান কাজে আসবে না। দুনিয়া হলো এরকম, একটা কাক যেরকম মরির পিছনে ঘুরে, দুনিয়া দুনিয়া করতে করতে এক সময় দেখবেন নাই, চলে গেছে। আমি গোলাম রাব্বির শরীর থেকে সবকিছু খুইলা খুইলা রাইখা দিবে, মা পরিচয় দিবে না সন্তানের, বলবে আমার বাজান লাশ হইয়া গেছে। ও বাবা, তুমি এইটা চিন্তা করো না, তুমি কিভাবে মানুষের আড়ি ঠেলবা, কিভাবে মানুষের পথে জুলুম করবা, কিভাবে তুমি অত্যাচার করবা, কিভাবে তুমি মানুষকে ঠগাইবা, এইটার মধ্যে লিপ্ত 24টা ঘন্টা দেখে। এটা চিন্তা করে না তো? জীবনে একবার চিন্তা করেন, আমি তো মরবো, আমার ওই যে ঘর, কবর নামক ঘর, ওখানে কিভাবে থাকবো? ওরে বাবা রে, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি কোনো উম্মত গুনাহ নিয়ে কবরে যায়, কবরের এই পাশের মাটির চাপ, এই পাশের মাটির চাপ অপরের পাজরে হাড়গুলো ভাঙ্গে ভাঙ্গে ফেলাবে। আপনি আর আমি তো একটা বারো চিন্তা করলাম না, ওই কবরে আমাকে কিভাবে থাকতে হবে, কিভাবে থাকতে হবে, কিভাবে ওই কবরে আমি থাকবো। এই যে মাহফিল তো কম হচ্ছে না, কাজীপাড়ায় যে আপনারা যে সমস্ত আলেম ওলামা দাওয়াত দিয়ে আনছেন, আল্লাহ তাআলা আমাদের এলাকার নসিব অনেক ভালো। চিতলমারি মাদ্রাসায় আবুল কাশেম আশরাফি সাহেবকে এবার পায় নাই, আপনাদের এখানে আল্লাহ তাআলা রিজিক রাখছে, হয়ে গেছে। একটা জবানের কথা যদি শোনেন, ওইটার পর আমল করলেই তো হয়ে যায়। এই জায়গায় যে দেখবেন বাদামের ওখানে, চানাচুরের দোকানে, সব জায়গায় লোক বেশি, কিন্তু মাহফিলের ময়দানে লোক নাই। আমি সেদিন খুব দুঃখ পাইলাম, বাদশা মার্কেট এক মাহফিলে প্রধান বক্তা ওয়াজ করতেছে, 10 জন 15 জন লোক, অথচ বাদশা মার্কেটে যেয়ে দেখলাম মানুষ হবে মনে হয় 100-150 ওই আড্ডার ভিতরে। অথচ তো মাহফিলকে উদ্দেশ্য করে দোকান, দোকানকে উদ্দেশ্য করে তো মাহফিল না। এখানে আসবো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভরশীল। এখানে বসবো, আমি তো একটা মাহফিলে বসলে চিন্তা করি যে দুই কথা শুনবো, ছোট মানুষ, কালকে আর এক মাহফিলে যে আলেম ওলামারা যা বলছে ওইটা বলবো, এই চিন্তা করে আসি, শুনি, নিজের ভিতরে ঢুকাই, বাবা ঢুকাইতে হবে। এজন্য বাবা রে, কেউ আর বাহিরে থাইকেন না। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আমি ছোট মানুষ আলোচনা করতেছি, আপনাদের এলাকার সন্তান দোয়া নেওয়ার জন্য আসছি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ সকল গুনাহের কাছ থেকে বিরত রাখে। ওই যে কথা বলছিলাম মনে আছে, গুনাহের কাছ থেকে বিরত রাখে, কিন্তু আমাদের নামাজ নামাজের মতো হচ্ছে না।
আমাদের হজ হজের মতো হচ্ছে না, আমরা খালি হজের আলহাজ লাগানোর জন্যই করতেছি। নামাজি নামাজি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবে, অনেক নামাজিকে বলবে, তুই তো আমার জন্য নামাজ পড়ছিস, সেজদা কর, রুকু কর। অনেক নামাজি পারবে না, কারণ তার নিয়ত ছিল অন্যরকম। এজন্য বাবার নামাজ কালাম সাইরা দিয়েন না। মালিক যে কয়টা দিন বাঁচায় রাখে, যে কয়টা দিন দুনিয়ার মধ্যে রাখে, সেই এক বছর থেকে নিয়ে এই পর্যন্ত আমি গোলাম রব্বির বয়স 21 বছর, 21 বছর কয়টা বন্দেগি করছে এইটার হিসাব একদিন দেওয়া লাগবে। ওই দিনটাকে ভয় করেন যেদিন সন্তান কাজে আসবে না, সন্তান বলবে, ওগো আমার মালিক, ওগো কাবার মালিক, ওগো রব্বে কারিম, পিতা আমাকে এরকম জাহান্নামের রাস্তায় হাঁটাইছে। কিয়ামতের ময়দান এমন একটা ময়দান রে বাবা, ওই ময়দানে মাথার মগজগুলা ভাতের মতো উতলাইতে থাকবে। মা সন্তানের পরিচয় দিবে না, পিতা সন্তানের পরিচয় দিবে না। এই সেই ময়দান, কিয়ামতের ময়দান। তো চিন্তা করেন তো, কত মানুষ মরে গেল এই পর্যন্ত, যাদের সাথে সে এক বছর বয়সের থেকে নিয়ে সহপাঠী লেখাপড়া করছেন, থাকছেন, ঘুরে বেড়াইছেন, এই সমস্ত মানুষই তো চলে গেছে। তুমি আর আমিও চলে যাবো রে বাবা, কেউ থাকতে পারবে না। দুনিয়াটা হেলায় খেলায়। আল্লাহ তাআলার রাসূল হাদিসের মধ্যে বলেন, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য বেহেশতখানা। ও যা মন চায় তাই করবে, ও যা মন চায় তাই করবে, ওর জন্য বেহেশতখানা, কাফের ওর জন্য বেহেশতখানা বানায় দিচ্ছে। মুমিন তো চিন্তা করবে, আল্লাহ তাআলা আমাকে নবীওয়ালা জিন্দেগি দান করুক, সকলে পড়ি আমিন। এটা চিন্তা করবে না? মুমিন তো চিন্তা করে না। এই দেখেন আপনার আমার অবস্থান কি হয়েছে ইসলামের জন্য। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়াগুলো নিয়ে গেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম করিয়া রৌদ্রের ভিতরে শোয়ায় রাখছে। তাদের কত ত্যাগ, কত কুরবানি ইসলামের জন্য, দ্বীনের জন্য। আপনার আমার তো চিন্তা ভাবনা নাই। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কোন বান্দা বান্দি যদি আমার দিক হাইটা হাইটা আসে, আমি মালিক তাকে দৌড়াই দৌড়াইয়া ডাকি। সুবহানাল্লাহ। ডাকে। শেষ রাত্রিটা আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইতে থাকেন। আমি তো আমার জিন্দেগি থেকে বলি, আমি তো আল্লাহর কাছে চাই। দুনিয়ার মানুষ আপনার উপর জুলুম করছে, অত্যাচার করছে, আপনাকে গালি দিছে, আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহর কাছে চান। দুনিয়ার মানুষ কিছু দিতে পারে? আল্লাহ আমি ঋণগ্রস্ত, তুমি ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ আমার ছেলে কথা শোনে না, আল্লাহ তাহাজ্জুদ নামাজে, সালাতুল হাজতের নামাজে দোয়া করলাম, আল্লাহ তুমি সবকিছু ঠিক করে দাও। পারেন আল্লাহ পাক পারে না? আল্লাহ তাআলা বিজয় দান করছে না? আল্লাহ তাআলা এরকম করিয়া এমনও জমিন আছে, আপনার পর আমার পর তো আল্লাহ তাআলা গজব চাপাই দেন।
এই অতটা এলাকার মধ্যে গল্লি দিয়ে দেখবেন এমনও মানুষ আছে এই মাহফিলের ময়দানে আসতে পারে নাই। চিতলমারি হসপিটালের ভিতরে আল্লাহ তাআলা তারে এমন ভাবে রাখছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকে দিবে এমন শক্তি ওই বান্দা বান্দির গায়ে নাই। ও বাবারা, আল্লাহ তো তোমাকে ওনার কাতারে রাখতে পারতো, ভালো রাখছে, সুস্থ রাখছে। আমি গোলাম রব্বিকে আসরের নামাজ জামাতের সহিত পড়ানোর পরে আপনাদেরকে দিনের কথা শোনার তৌফিক শোনাচ্ছি, তৌফিক দিয়েছে, এটা শুকরিয়া না আল্লাহ পাকের? সেজদায় পড়িয়া যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, ও মালিক, তোমার নগণ্য গোলাম, তোমার বান্দা গোলাম রব্বিকে দিনের কথা শোনানোর তৌফিক দিছো, সুস্থ রাখছো। এমন ব্যক্তি আছে বাবা, একটু উদাহরণ দিই। চিতলমারির এক শিল্পপতি ধনী ব্যক্তি বহুদিন বাহির ছিল, বিদেশে ছিল। ওই ব্যক্তির কথা একটু বলি, বলি না বললে বুঝবেন না। ওই ব্যক্তির এমন কোনো মাস নাই যে 2-4 ব্যাগ রক্ত পাল্টানো না লাগে তার স্ত্রী। আল্লাহ তাআলা তো ভালো লাগছে আপনাদের আমাদের। আল্লাহ তাআলা তো বলছে, ও গোলাম রব্বি, তোরে গরিব হিসেবে বানাইলাম, তুই মন খারাপ করিস না। তোর শরীর তো আমি ক্যান্সার দিয়ে ঘুরাই না, তোর শরীর তো আমি জন্ডিস দিয়ে ঘুরাই না, তোর শরীর তো আমি ডায়াবেটিক্স নামক এরকম যত রোগ ব্যাধি আছে এগুলো দিয়ে তো ঘুরাই না। আমি তোকে ভালো রাখছি, সুস্থ রাখছি, ওইটার শুকরিয়া আদায় কর। আপনি আর আমি শুকরিয়া আদায় করি না। আজ থেকে এই মাহফিল থেকে তওবা করেন, মালিক জীবনে যে কয়দিন বাঁচায় রাখবে শেষ বয়সে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলাকে কম পক্ষে সময় দিব। সবাই হাত দেখান, সবাই হাত দেখান, কবুল, আল্লাহ তাআলা কবুল করো। সকল বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, দ্বীনের কাজ করবেন। আল্লাহ তাআলা তো অনেক মানুষকে নিয়ে গেছে, আপনাকে আমাকে বাঁচায় রাখছে। এরকম করে কি থাকবে জীবনে? জীবনের কোনো কিছুর দাম নেই। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা অন্ধকার ওই কবর। ও বাজান রে, দুনিয়ার মধ্যে কত মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে রে বাবা, আল্লাহ তাআলা কোরআনের পথে রাখছে, দ্বীনের পথে রাখছে, এইটা তো মালিকের শুকরিয়া আদায় করি। وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ তাআলা কি বলে? দুনিয়ার মানুষ যদি কাউকে টাইনে নামানোর চায়, কাউকে বেইজ্জতি করতে চায়, আমি যদি সম্মানের চেয়ার আমি মাওলা পাক বসাই, কেউ নামাইতে পারবে না। আর আমি যদি কাউকে বেইজ্জতি করি, কেউ নাই দুনিয়ার মধ্যে সম্মান দেয়। তো সম্মান তো আল্লাহ তাআলা আলেম ওলামার দিচ্ছে। আমাকে নিয়ে অনেক মানুষ অনেক রকম সমালোচনা করে, অনেক রকম ইসের ভিতরে কোরআনের কথা বলি, এগুলো করবো কেন, এ নিয়ে অনেকে বলে, ওদিকে নাই বাবা, যে কথা বলতেছিলাম, তা আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটা হাদিস পড়েছি। হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহব্বত করলো, সে যেন আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব। মহব্বত করার কারণে কি হবে? কিয়ামতের দিন এই সুন্নাত মহব্বত করার কারণে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে বেহেশতে যাব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা রসুলের সুন্নাত মহব্বত করা যাবে না? এই টুপি একটা সুন্নাত, এই একটা সুন্নাত, এই একটা পাঞ্জাবি একটা সুন্নাত, একটা লেবাস একটা সুন্নাত, একটা রুমাল একটা সুন্নাত। তারপর এরকম করিয়া অনেক যুবক তো আছে রে বাবা, এই যে গতদিন শুক্রবার গেল, গত জুমায় অনেক যুবক তো আছে রে বাবা, তোমার ইমানের হালত এমন হইয়া গেছে, জুম্মার আগের কবলার জুম্মা 4 রাকাত সুন্নাত নামাজও তুমি পড়ো না, তাহলে রসুল তোমাকে কিভাবে নেবে বেহেশতে? এরপরে যে তাসদিদ জুমা 4 রাকাত সুন্নাত, এটাও তুমি পড়ো না, ফরজটা পড়লেই বারো আসো, খুতবার সময় যে ওখানে বসে থাকো, এইটা তো মানুষ চিন্তা করবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মহব্বত, সব দিকে তো সুন্নাত, সুন্নাত নামাজ। অনেকে রোজা থাকে তারাবি নামাজ পড়ে না, আছে না, তারাবি নামাজ পড়ে না, তো সুন্নাত মহব্বত করলাম কোথায়? আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের সুন্নাত মহব্বত করে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বাবা চিন্তা করেন, মসজিদ নির্মাণ করা হয় দুনিয়ার ভিতরে, মসজিদের মধ্যে আল্লাহর কদমে সিজদা দিব, আল্লাহকে রাজি খুশি কইরা কবর জগতে যাব। মসজিদগুলো ঠিকই ঠিকঠাক আছে, টাইলস ঠিকই লাগানো আছে, কিন্তু মসজিদের মুসল্লি ঐতিহ্য একজন মুসল্লিও খুঁজে পাওয়া যায় না। এরকম মসজিদও আছে। কি হবে কোরআনের আলোচনা শুনে আমল না করি, যদি না মানি নাই করি, শোনা শুনি খালি খালি যাবে। এখানে বসলাম, আমল করলাম না, শুনলাম না, মানলাম না, এইটার দ্বারা তো কোনো ফায়দা নাই, কোনো ই নাই। এ হলো পরিবেশ, আমাদের অবস্থান হয়ে গেছে।
অথচ তো এরকম পর্যায়ে গেছে, বড় বড় আকাবিরদের দিকে তাকান, তারা 24টা ঘন্টা, 24টা ঘন্টা মাওলা পাকের রাজি খুশিতে ব্যস্ত ছিল। সম্মানিত হাজিরিন, সিটাফাটা কিছু কথা বললাম, আমার জন্য আপনারা দোয়া করবেন। অনেকে আমাকে হয়তো চিনেন। যা বললাম আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আমাকেও আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। সকলে খাস করে দোয়া করবেন, আর কিচ্ছু চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।